শাহজালাল ইসলামী ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনেক দিন পর বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই চ্যানেল থেকে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। শাহজালাল ইসলামী ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদন করতে পারছেন না। তাই আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সার্কুলারটি তুলে ধরার আগে আমি সামারিটি তুলে ধরছি, যেন পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি, পদের নাম হচ্ছে অফিসারের লোক নেওয়া হচ্ছে, বিভাগের নাম হচ্ছে ফরেন ট্রেড অপারেশনস। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান হলে চলবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। বয়সসীমা এখানে 1 মে 2025 তারিখে সর্বোচ্চ 40 বছর। তার মানে এখানে যাদের বয়স 35-এর মধ্যে আছেন, 37-এর মধ্যে আছেন, 40-এর মধ্যে রয়েছেন, অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন। কর্মস্থল হবে চট্টগ্রাম এবং ঢাকাতে। মাসিক বেতন দেওয়া হবে। আলোচনার মাধ্যমে অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে, এগুলো যে ব্যাংকের নীতিমালা রয়েছে, ব্যাংকের নীতিমালা অনুযায়ী কিন্তু সুবিধাগুলো পেয়ে যাচ্ছেন। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 6 মে 2025 এবং আবেদনের শেষ সময় হচ্ছে 24 মে 2025। এছাড়াও কিন্তু আপনি পেজটিতে সম্পূর্ণ শাহজালাল ইসলামী ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে সার্কুলারটি রয়েছে, এখানে দেখে নিন ভালোভাবে। এখানে হিউম্যান রিসোর্স ডিভিশন শাহজালাল ইসলামী ব্যাংকের যে অ্যাড্রেস, কর্পোরেট অ্যাড্রেসটিও দেখে নিন। এখানে রয়েছে যেমন শাহজালাল ইসলামী ব্যাংক টাওয়ার লেভেল 11, প্লট নাম্বার 4, 4 ব্লক এবং গুলশান অ্যাভিনিউ, ঢাকা 1212। এখানে যে হিউম্যান রিসোর্স ডিভিশন শাহজালাল ইসলামী ব্যাংকের যে অ্যাড্রেসটি রয়েছে, পুরো অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেইন অফিসের যে অ্যাড্রেস এবং আবেদনটি বর্তমানে কিন্তু চলমান রয়েছে। আবেদনের শেষ সময় মে 24, 2025 এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি ঘরে বসে আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান, বেটার একটি অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার অপরচুনিটি এবং এখানে অফিসার পদে লোক নেওয়া হচ্ছে। সার্কুলারটিতে এখানে জব রিকোয়ারমেন্ট যে রয়েছে, আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন, এই কন্ডিশনগুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এই হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।